নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তে আরেকটা গুরুত্বপূর্ণ খবর, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, যার জেরে আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার ও রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার জুলাই মাসের তেইশ তারিখ সকাল ছটার দিকে। প্রথমে দেখে নেব তাপমাত্রা। তো প্রথমে দেখে নিচ্ছি এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল ছটার দিকে সাতাশ ডিগ্রি, পাশাপাশি এদিকে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, এদিকে জামশেদপুর থেকে শুরু করে রাউরকেল্লা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে। পাশাপাশি যদি দেখা যায় এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা সকাল ছটার দিকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি একটু বাংলাদেশে আমরা লক্ষ্য করি সকাল ছটার দিকে তাপমাত্রা, তো এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি চট্টগ্রাম, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে সাতাশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। কলকাতায় রয়েছে চৌত্রিশ ডিগ্রি, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও সেই সেম অবস্থা থাকবে। যদি একটু বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে যদি একটা নাগাদ লক্ষ্য করি বেশ কিছু জায়গায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। তো সব থেকে বেশি তাপমাত্রা রয়েছে খুলনা, এদিকে বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথুপি এই সমস্ত জায়গা একটা নাগাদ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে। তো দর্শক, বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলিতে বুধবার সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, তো সিউড়ি থেকে এদিকে দেখা যাচ্ছে বর্ধমান, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, এদিকে গুসকরা থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি সিউড়ি থেকে শুরু করে বেলডাঙ্গা, যদি একটু নিচের দিকে দেখা যায় এদিকে নানুর থেকে শুরু করে কেতুগ্রাম, কাটোয়া, পাশাপাশি দেওঘর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, সকাল ছটা থেকে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সকাল ছটার দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা বারোটার দিকে যদি দেখি, প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুবই কম পরিমাণে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে বারুইপুর এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি দুর্গাপুর, যদি একটু দেখা যায় উপর দিকে সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বোলপুর থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন এবং হুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে বেশ কিছু জায়গায় এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, যদি একটু দেখা যায় এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি আমারপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি বারোটার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা বারোটার দিকে বাংলাদেশে একটু লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, পাশাপাশি ঢাকা থেকে শুরু করে এদিকে কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, আমবাসা, আগরতলা থেকে শুরু করে আমারপাড়া, এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি ফিরোজপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, তো রাত রাত আটটার দিকে যদি আমরা দেখি, রাত আটটার দিকে কলকাতায় দেখে নেব প্রথমে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে বোলপুর থেকে শুরু সরি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া।